তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আক্কেলপুর যাচ্ছি ফুডি রেস্টুরেন্টে, তো সেটা নিয়েই বিস্তারিত আলোচনা করি, চলেন। তো ফার্স্টেই আমরা রেস্টুরেন্টের ভিতর ঢুকলাম। ঢোকার পর দুই ধারে ফুলের গাছ দিয়ে ভরা। তারপরে রেস্টুরেন্টের ভিতরে ঢোকার পর দেখে অবাক, কি সুন্দর বসার জায়গা, আর চারিদিকে শুধু ফুলের গাছ আর ফুল দিয়ে ভরা। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি, আমার দিদি, দাদা আর বৌদি মিলে আমরা চলে এসেছি। তো প্রথমে বসতেই মেনু কার্ডটা ধরিয়ে দিল। তারপরে আমরা এখানে বসেছিলাম। তো খাবার আসতে সময় লাগবে, একটু সময় লাগুক, কিন্তু খাবার দাবার গরম গরম চলে আসে। তো আমার কাছে রেস্টুরেন্টের পরিবেশটা খুবই ভালো লেগেছে। তো ফুলের ডেকোরেশন পাতা দেখুন, আর সামনে এটা বিলিং কাউন্টার, হাত ধোয়ার জায়গা, ফ্যান, নানা রকম জিনিস রয়েছে। তো বলতে না বলতেই আমাদের বার্গারটা চলে এলো। তো বার্গারটার লুক দেখুন আপনারা, আর বার্গারটা খেতে খুবই জোস। তারপরে আমরা ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর ভেজিটেবল এর মিল আমি অর্ডার দিয়ে দিলাম। তো তারপরে আমি এটা খেয়ে বলবো আপনাদের। তো আমি এটা খেয়ে দেখলাম, আমার কাছে এটার টেস্টটা দারুণ লেগেছে। তারপরে আমি আমার দিদিকে খাইয়ে দিলাম। তারপরে আমার দিদি আবার আমাকে খেয়ে দিল। তো টেস্টটা দারুণ হয়েছিল। তারপরে আমরা চাউমিন অর্ডার দিয়ে দিলাম। তো চাউমিনের টেস্টটাও খুবই সুন্দর। তো সবার শেষে আমরা চকলেট মিল্কশেক দিয়ে দিলাম অর্ডার। চকলেট মিল্কশেকের টেস্টটাও জোস ছিল। তো আমরা সন্ধ্যা পর্যন্ত থেকেছিলাম। তো সন্ধ্যার লুকটা দেখুন, চারিদিকে লাইট দিয়ে সাজানো। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ, বাই বাই।